আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি এনামুল ভাইয়ের খামারে। তো এনামুল ভাইয়ের কবুতরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই খুবই হেলদি। এগুলোকে কিছুক্ষণ আগে খাবার দেওয়া হচ্ছে, হ্যাঁ হ্যাঁ তারা খাবার খাচ্ছেন। তো কিছু কথা বলার চেষ্টা করবো বিস্তারিতভাবে এনামুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনি তো আমরা জিজ্ঞাসলেন না ভাই আমি কেমন আছি,
আপনাদের দর্শক কেমন আছেন, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাই না? তো বন্ধুরা, আজকে ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যে যে কোনো জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আজকে কত পেয়ার কবুতর থাকবে?
এ তো পঁচিশ পেয়ার প্লাস।
পঁচিশ পেয়ার প্লাস থাকবে ইনশাল্লাহ। কত কি কি কবুতর থাকবে?
আজকে আমার কাছে থাকবে ব্ল্যাক এক্সিবিশন, মুন্ডিয়ান, অরিজিনাল হুমা।
এক্সিবিশন কবুতরের মতো কবুতরগুলো থাকবে, পোটার কবুতর থাকবে ইনশাল্লাহ বন্ধুরা। তারপরে স্প্যানিশ গরগরে পোটা থাকবে। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, যারা ভালো মানের বিউটি কবুতর বেবি কিনতে চান তাদের জন্য কিন্তু আজকে হিউজ পরিমাণের বিউটি কবুতর আসছে। যেখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার আছে, আর অপোজিটে কিছু পেয়ার আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শৌখিনগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক জিবি সরি স্প্যানিশ গড়ি গড়ে পোটার কবুতর আছে। তো আসলেও ইন্টার মধ্যে সবগুলো দেখানো সম্ভব না, বিস্তারিত দেখাবো আপনাদেরকে ভিডিওর মধ্যে। এনামুল ভাই, দামটা কেমন দিবেন?
দামটা অনেক অনেক কম যাবে, পাইকারি দাম, এক কথায় পাইকারি দাম।
এক কথায় পাইকারি দাম। আজকে কবুতরগুলো সর্বনিম্ন কত টাকা থেকে থাকবে ইনশাল্লাহ?
সর্বনিম্ন থাকবে এক হাজার টাকা।
ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা সর্বনিম্ন আজকে।
জি,
তো বন্ধুরা বুঝতেই পারতেছেন, যাদের বাজেট লো বাজেট রয়েছে তারাও চাইলে কিন্তু আজকের পেয়ারগুলো এখান থেকে নিতে পারবেন, তাই না?
আর জি,
তো যাই হোক, কিছু বলবেন?
এখান থেকে আপনারা ভালো মানের কবিতর নিতে পারবেন, ভ্যাকসিন করানো। আর আমার এখান থেকে কবিতর নিলে একদিন গ্যারান্টি থাকবে।
যেমন
দেখবেন যদি পছন্দ না হয় এবং দাম বেশি মনে হয় রিটার্ন দেবেন, ডাইরেক্ট টাকা ফেরত।
মানে নেওয়ার পরে বন্ধুরা কবুতর যেমন ভিডিওতে দেখবেন, আপনারা অর্ডার করবেন, কবুতরগুলো নেবেন, নেওয়ার পরে একদিন আপনাদের হাতে সময় দেওয়া হবে।
জি, একদিন গ্যারান্টি।
এর মধ্যে যদি আপনাদের ভালো না লাগে, যদি মনে হয় না কবুতর আমার চলবে না,
দাম বেশি মনে হলেও ফেরত দেবেন, ডাইরেক্ট টাকা রিটার্ন, কোনো এক্সচেঞ্জ নাই।
তাই না? তো যাই হোক, আমরা কথা বাড়াবো না। আজকে যেহেতু অনেকগুলো পেয়ার থাকবে বন্ধুরা, সেগুলো শর্ট টাইমের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো এনামুল ভাই, বরাবর মতো আমরা ঠিকানা plus phone number.
Gazipur Konabari Noabali market, zero one seven three eight double zero eight five three two. আর সবার জন্য শুভকামনা রইল।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা চলুন এক এক করে আপনাদেরকে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে এগুলো দেখানোর চেষ্টা করি। খুবই চমৎকার পেয়ারগুলো দেখ আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট কালার বিউটি কবুতর রয়েছে। এনামুল ভাই, এই পেয়ারটা কি রানিং ভাই?
ভাই এগুলো ডিম দিয়ে দিব, নয় পরে আছে
নয় ফেদারে আছে, জোড়া ঠিক আছে ইনশাল্লাহ।
হান্ড্রেড পারসেন্ট।
নর কোনটা মাদি কোনটা বলবেন দয়া করে।
এই যে সামনেরটা ছিল মাদি, পিছেরটা নর।
মানে পিছনে যেটা ডানে আছে এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
নয় ফেদারে চলতেছে, নর মাদি ঠিক আছে ইনশাল্লাহ। কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি,
তো পেয়ারটা ছোট্ট করে বলে দিবেন, কারণ আজকে কিন্তু আপনি বলছেন ভাই একদম কম দামে আপনার কবুতরগুলো আমার বন্ধুদেরকে দিবেন।
অবশ্যই আজকে অনেকে আমার থেকে পাইকারি মাল নেয়, তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
জি, অনলি অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন আপনারা খুবই চমৎকার বিউটি কবুতর জোড়াটা, নয় ফেদারের নিউ অ্যাডেল পেয়ারটা চলতেছে নর্মালি, ঠিক আছে, অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর শেপটা দেখেন খুবই অস্থির। এই পেয়ারটা নিতে পারবেন আজকের রেট কোনো দামাদামি চলবে না, মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান খুবই দ্রুত থেকে দ্রুত ভাইকে ফোন করবেন। সারা আপনারা দেখতে পাচ্ছি ভাইজান, কালারটা কি কালার?
ব্লু বারলেস বিউটি
ব্লো বারলেস, মানে বার নেই তাই না, এই কারণে বারলেস বলা হয়। মাশাআল্লাহ বন্ধুরা, নটটা দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ, ডান পাশে আছে, বামারটা হচ্ছে মাদি কবুতর। আর আমি যদি একটু বিউটি কবুতর হিসাবে আপনাদেরকে শেপটা দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এই যে দেখেন খুবই চমৎকার জিরাফ গোলা। ভাইজান জোড়াটা কি রানিং?
রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার পেয়ারটা। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই, ছোট্ট করে বলে দিবেন,
আজকে মালগুলো সব পাইকারি যাবে, মাত্র বারো হাজার টাকা একদম।
তাই নাকি?
একদম
অনলি বারো হাজার টাকায়, তারপর ব্লো বারলেস বিউটি কবুতরের জোড়া।
বারলেস
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, যারা অ্যাকচুয়ালি এই ধরনের ভালো মানের টপ কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে চান তারা নিতে পারবেন আজকের ভিডিও থেকে। এনামুল ভাই দাম দেন কত বললেন?
ভাই, এটার দাম মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় বন্ধুরা দেখেন এত চমৎকার একটা পেয়ার নিতে পারবেন। আর এই ধরনের সকল পেয়ারই যেগুলো দেখাবো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
তিন দিনের ভিতরে ডিম দেব, ডিম না দিলে ডাবল টাকা রিটার্ন।
তিন দিনের মধ্যে আবার ডিম দেবে, ডিম না দিলে ডাবল টাকা দিবেন।
ডিম না ডাবল টাকা।
আর যাই হোক বন্ধুরা, কথা কাছে মিল আছে এনামুল ভাইয়ের, আপনারা জানেন। তো এই পেয়ারটা নিতে পারবেন একদম কোনো কবুতর দেখতে পাচ্ছি, মানে হোয়াইট কালারের কি কবুতর ভাই?
এটা মুরা সেলের নর।
মুরা সেল কবুতরের নর।
জি
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাইজান?
হ্যাঁ, রানিং, ডিম জমার গ্যারান্টি আছে।
ডিম জমারও গ্যারান্টি আছে, ফুল রানিং নর বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে মুরা সেল কবুতর। ভাইজান এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র তিন হাজার টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না। তারপর তারপর আবার একটা কিনলে তিনটা ফ্রি।
মাত্র তিন হাজার টাকা।
দেন গিরিজেলের নর আর এই যে হুমার মাদি, মাত্র তিন হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
একটা কিনলে তিনটা ফ্রি। ভাই কি কোন ভাই, তাই নাকি? তাই নাকি ভাই, কি বলেন ভাই? মানে যেটা আমরা প্রথম দেখালাম ওটার সাথে এই দুটো ফ্রি, একদম ফ্রি, কোনো দাম চলবে না।
জি না, কোনো দামাদামি নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মোরাসেল কবুতর নটটা ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এটা যদি আপনি কিনেন দাম পড়বে অনলি তিন হাজার টাকা। এটার সাথে যে আপনার দুই পিস দেখতে পাচ্ছেন ভাইজান এই মাত্র দিল, এগুলো একদম ফ্রি।
মুরা সেলের নর এই তিন হাজার টাকা দিয়ে কোথাও পাবে না।
যারা আচ্ছা যাই হোক, যারা এই ধরনের কবুতর খুবই কম দামে নিতে চান তারাই শুধু নিতে পারবেন এনামুল ভাইয়ের কাছ থেকে। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে, যাদের মোরাসেল কবুতর মাদি রয়েছে, নর খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছেন, তারা চাইলে এই মোরাসেল কবুতরটা তিন হাজার টাকা নিতে পারবেন। পাশাপাশি এই পিছনে দুইটা কবুতর একদম ফ্রি, গ্রিপ সিস্টেম। ভালো লাগলে খুবই দ্রুত ভাইকে নক করবেন এগুলা মাত্র তিন হাজার টাকার মধ্যে নেওয়ার জন্য।
আর এটা কিন্তু জোড়া, ডিম বাচ্চা করে, গিরিজেলের বাচ্চা আসে।
এটা জোড়া না, এটা জোড়া গ্রিজেলের বাচ্চা আসে।
ফুল রানিং পেয়ারটা। তো এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি। সম্ভবত জায়েন্ট হোমা কবুতর না ভাই?
জি,
মাশাআল্লাহ, কিন্তু দুইটা কিন্তু দুই কালার, একটা ব্লোবার কালার আর একটা কি কালার, এটা
ওটা ইন্ডোনেশিয়ানের ঘর থেকে।
অ্যান্ডোলোজিয়ানের ঘর থেকে আসছে, তাই না? তো যাই হোক, এটা কি পেয়ারটা কি রানিং?
মাদিটা হয়েছিল নয় পরে, নটটা হয়েছিল রানিং।
এই নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডান পাশেটা এটা হচ্ছে ফুল রানিং not, আর মাদিটা হচ্ছে নয় ফেদারে না? তো জোড়া ঠিক আছে ইনশাল্লাহ। জোড়াটার দাম পড়বে কত?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বন্ধুরা দেখেন। তারপরে একদম যদি ভালো লাগে বাইকে নক করে সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারো। পেয়ারটার বিড হচ্ছে জায়ান্ট হোমা কবুতর, এখন বর্তমানে ফুল রানিং আছে। যাদের ভালো লাগবে খুব গ্রে বারলেস, মানে গ্রে কালার বারলেস, তাই না?
বিউটি। জি, গেরেবার।
গ্রে বার, আমরা বারও দেখতে পাচ্ছি বন্ধুরা। তো যাই হোক, বিউটি কবুতর না ভাই? এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ বিউটি। এটা ছয় সাত পরে আছে, নিউ অ্যাডাল।
ছয় থেকে সাত ফেদার চলতেছে নিউ আইডেল পেয়ার।
জি, এই যে সামনেরটা মাদি, পিছেরটা নর, অস্থির শেপ।
তো নর কোনটা মাদি কোনটা একটু বলবেন ওই, তাই না বন্ধুরা? এই সামনে যেটা দেখতে পাচ্ছেন ডান পাশে আছে, এটা হচ্ছে মাদি কবুতর, যেটা বামে আছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারের শেপগুলো দেখেন খুবই চমৎকার, কালার হচ্ছে গ্রে বার কালার। ভাইজান ছয় থেকে সাত পেতে চলতেছে ইনশাল্লাহ, নর্মালি ঠিক আছে। তো ছোট্ট করে সুন্দর পেয়ারটার দাম বলে দিবেন।
এটা একদম পড়বে বাচ্চার দামে দাম মাত্র ছয় হাজার টাকা।
কি বলেন ভাই, এত কম দামে কবুতর আছে এখনো?
হ্যাঁ ভাই, দিয়ে দেবো আজকে।
তারপরে বন্ধুরা দেখেন গ্রে বার কালার, যেটা খুবই রিয়ার একটা কালার। তো যাই হোক বন্ধুরা, ভাইজান দিচ্ছে, আপনারা নিবেন। এই পেয়ারটা ছয় থেকে সাত পেয়ার চলতেছে, নর্মালি ঠিক আছে। যারা অ্যাকচুয়ালি নিতে চান নিউ মডেল পেয়ারটা, তারা বাইকে নিতে নক করে নিতে পারবেন। দাম পড়বে অনলি সাড়ে ছয় হাজার টাকা না ভাই?
যান পাঁচশো আরো ছাড়, ছয় হাজার টাকা মাত্র।
ছয় হাজার টাকা একদম বন্ধুরা, মাত্র ছয় হাজার টাকার মধ্যে এই বিউটি কবুতর না ভাই?
জি হ্যাঁ বিউটি ভাই, রানিং এর মতো দেখান যায়, কিন্তু মাত্র চার পরে আছে, নর্মাদি কনফার্ম,
এই জোড়া কি রানিং না নিউ মডেল? কি বলেন ভাই, আমি তো মনে করছি যে রানিং কিংবা নিউ মডেল, আপনি বলতেছেন কি মাত্র চার ফেদার চলতেছে না, তারপর নর্মালি কনফার্ম।
নর্মাদি কনফার্ম। হ্যাঁ
বন্ধুরা দেখেন এই যে সাইজটা মাশাআল্লাহ খুবই চমৎকার, শেপগুলো দেখেন খুবই চমৎকার, কালার হচ্ছে ব্লু বার লেস। তো ভাইজান জোড়া কি ঠিক আছে নর্মাদি,
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ব্লাড লাইন ইনপুটের।
তাই না?
জি, এই যে সামনেরটা ছিল মাদি, পিছেরটা।
নরগুনা মাদি কোনটা একটু বলবেন? যেটা ডান পাশে এটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা আছে বামে এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ
বন্ধুরা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, যেহেতু টাকা দিয়ে কবুতরগুলো কিনেন আপনারা। তো এই পেটা চার থেকে পাঁচ পেটা চলতেছে না, নর্মাদি ইনশাল্লাহ ঠিক আছে। পেটা কত পড়বে দাম?
ভাই, আজকে যদি এই পেয়ার কেউ না নেয় তাহলে ঠকে যাবো, এ দামে এ দামে আর পাবে না, মাত্র ছয় হাজার টাকা।
ঠকে যাবো কেমন? মাত্র ছয় হাজার টাকা।
জি,
তারপর চার ফেদার হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে। বন্ধুরা নর্মাদি নিয়ে কোনো প্যারা নেই। তো যাই হোক, এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে অনলি সাড়ে ছয় হাজার টাকা একদম। যারা নিতে চান পাঁচশো টাকা ছাড় আছে, মাত্র ছয় হাজার টাকায় লাস্ট মুভমেন্টে এই পেয়ারটা নিতে পারবেন।
পাঁচশো টাকা ছাড়, মাত্র ছয় হাজার টাকা।
কালার হচ্ছে ব্লো আর লেস, চার ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। যাদের ভালো লাগবে খুবই দ্রুত পাচ্ছি সম্ভবত এক্সিবিশন না ভাই, যে কবুতরটা সর্বকালের চাহিদা বর্তমানে আছে, তাই না?
জি, এক্সিবিশন। জি
সব বন্ধুরা এগুলা কবুতর পছন্দ করেন। তো যাই হোক, এই শেপগুলো দেখেন এক্সিবিশন কবুতরের, এটা নর কবুতর না বামেরটা, ডানেরটা মাদি।
হ্যাঁ, বামেরটা নর, ডানেরটা মাদি।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা নিউ অ্যাডাল আট পরে আছে, চোখগুলো দেখায় না একবার, পাথর চোখের চোখ।
চোখগুলো দেখাবো একদম পাথর চোখ।
জি,
আচ্ছা দেখি বন্ধুরা চোখগুলো কেমন হয়েছে দেখেন, চোখগুলো দেখে রাখেন। তো যাই হোক, কয় ফেদার চলতেছে বললেন?
আট ফেদার
আট ফেদার চলতেছে বন্ধুরা। নর্মাদি ঠিক আছে, ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর কবুতর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
একদম পড়বে চল্লিশ হাজার টাকা।
একদম চল্লিশ হাজার টাকা। আলোচনা কি করা যাবে?
না, আলোচনা করার কোনো অপশন।
আলোচনা করার কোনো অপশন নেই বন্ধুরা। অনেকে দেখা যায় বাজে কমেন্ট করেন যে কবুতরের দামগুলা অ্যাকচুয়ালি এতটা না, কবুতরের দাম কম, কিন্তু কবুতরের কোয়ালিটি আছে কিংবা কবুতরের জাত বিট সবই আছে। তো কবুতরের জাত কিংবা কোয়ালিটি সিস্টেমে কবুতরের দামগুলো নির্ণয় করা হয়।
আর আমি একটা কথা বলতে চাই, যারা বাজে কমেন্ট করে যদি কেউ আনন্দ পান একশোটা কমেন্ট করবেন, আর আমার এখানে আসবেন, আপনাদের মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ।
ওই কমেন্ট করার জন্য মিষ্টি খাওয়াবেন,
আপনারা যদি সুখ পান তাহলে করেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না। এই পেয়ারটা মাত্র দাম পড়বে একদম, তারপরে কোনো দামাদামি চলবে না, চল্লিশ হাজার টাকা। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন কবুতর, নর্মাদি ঠিক আছে, আট থেকে নয় ফেদার চলতে আছে। যাদের প্রয়োজন এই নিউ মডেল পেয়ারটা তারা বাইকে নক মেঘ পাই পুটার না।
জি
মার্শাল ডিম আছে নাকি ভাইজান?
ডিম আছে
ডিম আছে? কয়টা আছে? চারটা?
না, দুইটা ডিম আছে, একটা ডিম এদের আর একটা ডিম স্প্যানিশ পোটারের।
দুইটা? দুইটা ডিম কা ভাই? স্প্যানিশ পুটারের ডিম একটা, এদের দিয়ে মানে পুষ্টারিং করাচ্ছেন।
জি
তো যাই হোক, এই দুইটা ডিম কি দেওয়া যাবে এইভাবেই?
না, একটা ডিম দেওয়া যাবে।
মানে এদের ডিমটা দেওয়া যাবে, স্প্যানিশ পুটারটা দিবেন না, ওর দাম বেশি দেখা।
জি না ভাই, এটার বাচ্চার দামে দাম দিয়ে দেবো ভাই, না নিলে হ্যাঁ, না নিলে পরে পরে পস্তাইতে হবে।
এই পেয়ারটা না নিলে লস না বন্ধুরা, দেখতে পাচ্ছেন তাই না?
হ্যাঁ, না নিলে লস, এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ। জি
তো যাই হোক, আপনার দামটা বলেন দেখি কীরকম দাম, কি কর
মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
বন্ধুরা। আপনার পেয়ারটা দেখে রাখেন, সাথে দুইটা ডিম আছে, কিন্তু দুইটা ডিম পাবেন না, এদের যে একটা ডিম আছে সেই ডিমটা পাবেন আপনারা। তো সব খামারিরা তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে পুটার কবুতরগুলো অ্যাকচুয়ালি দাম দেয়। তো এনামুল ভাই একটু ব্যতিক্রম, কম দামি কবুতরগুলো সেল করার জন্য এক্সপার্ট। তো এই পেয়ারটা দাম পড়বে ডিম সহকারে অনলি আজকের বাজার রেট মাত্র পঁচিশশো টাকা, কিন্তু একদম। যারা নিতে চান, যারা নিতে ইচ্ছুক, তারা দ্রুত থেকে দ্রুত ভাইকে ফোন করবেন। এই পেয়ারটা মাত্র মাশাআল্লাহ, যার কালার হয়েছে মিলি বার কালার। এই পেয়ারটা কি কবুতর ভাই?
স্প্যানিশ গরগরিয়া বর্ডার
স্প্যানিশ গরগরীয় পুটার কবুতর না? মাশাআল্লাহ, জোড়াটা কি রানিং ভাইজান?
নিউ অ্যাডাল পেয়ার সাত পরে আছে।
নিউ অ্যাডাল্ট পেয়ার সাত ফেদার চলতেছে। এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
জি নর ওই সাইডের দাম দিয়েছে।
এটা নর কবুতর যেটা একটু আগে ডাকছিল, আর যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি
তো যাই হোক, সাত ফেদার চলতেছে, নরমাদি ঠিক আছে ইনশাআল্লাহ। তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পাইকারি রেট মাত্র দশ হাজার,
মাত্র দশ হাজার টাকা পাইকারি রেট। বন্ধুরা দেখেন, স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর, যার কালার রয়েছে আপনার মিলি বার কালার। তো এই পেয়ারটা নর্মালি ঠিক আছে, সাত ফেদার চলতেছে, দাম পড়বে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার
দামাদামি করা যাবে না ভাই, একদম পাইকারি দাম।
না, একদম পাইকারি দাম।
যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে পাচ্ছি ভাই।
এখানে তো ছিল পলিনিয়াম পাউডার।
প্রমিনিয়াম পোটার কবুতর না, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার না, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
বা এগুলো রানিং না, বাবা মা ইনপুটের, বুঝছেন?
বাবা মা ইনপুটে ঠিক আছে, এগুলো কয় ফেদার চলছে সেটা বলেন।
এগুলো তিন ফেদারে আছে।
তিন ফেদারে আছে, নর্মালি ঠিক আছে,
আশা করা যায় নর্মাদি ঠিক হবে।
আশা করা যায় ঠিক আছে। তো কোনটা নর কোনটা মাদি বলবেন দয়া করে।
এই যে সামনে যেটা আসলে এটা নর হবে, এটা আর এটা মাদি।
এটা নর হবে বন্ধুরা, ডানে যেটা আছে যেটা পিছনে আছে বামে ওটা মাদি হবে ইনশাল্লাহ। তবে বয়স চলছে মাত্র তিন ফেদার, কিন্তু সাইজ দেখে কেউ বুঝবেন না যে এটা তিন ফেদারের বেবি। তো মোটামুটি রানিং পর্যায়ে, মানে রানিংয়ের মতো দেখা যায় সাইজটা। তো ছোট্ট করে আমরা বলে দিবেন
ভাই বাচ্চার দামের থেকে কম, মাত্র তিন হাজার।
কত? মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার প্রমিনাম পোটার কবুতর, তিন ফেদার চলতে নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন। টেক্স খাওয়া কবুতরের মধ্যে এখানে রয়েছে এক জোড়া কবুতর, মানে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, শৌখিন না ভাই?
হ্যাঁ শৌখিন।
শৌখিন কবুতর। আমি যদি আপনাদেরকে কালারটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান কালার, কি চমৎকার কালার চলে আসছে। এটা নর কবুতর না ভাই? এটা তো চেতাকা ভাই, মাদিকে ছুঁইতেই দেয় না ভাই।
হ্যাঁ এটা নর, এটা মাদি।
এটা হচ্ছে মাদি কবুতর।
ডিম দিয়ে দিব অল্প কিছুদিনের ভিতর।
অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে ডিম দিয়ে দিবে না? তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছে ছোট্ট করে বলে দিবেন, সুন্দর পেয়ারটা।
জি বিট চলতেছে। সর্বযুগের সর্বসেরা কবিতর, সবচেয়ে থেকে কম দাম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, বাংলাদেশ চ্যানেল।
কি বলেন ভাই, মানে একদম শৌখিন, সাধারণ শৌখিনের মতো দামে আপনি দিচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের শৌখিনের জোড়ার দাম।
জি
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে নটটা কত অ্যাক্টিভ, মানে ভালোভাবে আমাদেরকে ভিডিও করতে দিবে না। তো যাই হোক, কিছু করার নাই, আপনাদেরকে দেখাতেই হবে পেয়ারটা কি অবস্থায় আছে। এই পেয়ারটা ভাইজান বলছে যে তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ আবার ডিমে চলে আসবে, ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে অ্যান্ডালুজিয়ান কালারের শৌখিন জোড়াটা অনলি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা
পাঁচশো বাদ দেন, তেরো হাজার বলছি বলছি ভাই,
ভাই, তেরো হাজার দুইশো টাকা কেনা।
কিনা থাকলে কি আপনারা একটু লসই করলেন তাই না?
আচ্ছা যান দিয়ে দিছি, যান দিয়ে দিছি।
তো বন্ধুরা মাত্র তেরো হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি তারা ভাইকে নক করবেন। মানে ব্ল্যাক কালার একটা জোড়া রয়েছে, এবারে কি কবুতর?
এটা ছিল ব্ল্যাক মুন্ডিয়ান, দেন তো ডিম দিছে নাই।
ব্ল্যাক মন্ডিয়ান, ডিম দিছে কিনা আপনি তাও জানেন না, আমার দেখতে বলেন।
না না না, ডিম দিয়ে দিব তো দু একদিনের ভিতরে দিয়ে দিব।
ডিম দেয় না ভাই, ডিম দিয়ে দিবে সম্ভবত। মাদিটা বসে আছে বন্ধুরা হাড়ির উপরে, এটা হচ্ছে নর কবুতর। ভাইজান মন্ডিয়ানি জোড়া না?
জি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা ডিম বাচ্চা গ্রান্ডিওয়ালা ব্ল্যাক কালারের মধ্যে মন্ডিয়ান জোড়া।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
যাদের ভালো লাগবে দেখা যায় যে দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। মাত্র দশ ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যারা কবুতর পালেন, কবুতরের সাথে যারা জড়িত, তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে বন্ধুরা আর কিছু না, মন্ডিয়ান কবুতরের বেবি সম্ভবত না ভাই, বেবি।
জি বেবি,
মাশাআল্লাহ এই পেয়ারটা কত কয় ফেদার চলতেছে?
এক ফেদারে আছে।
এক ফেদারে আছে, মানে লেদার থেকে মানে জিরো থেকে এক ফেদার ভাই উত্তীর্ণ হয়েছে তাই না?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ নর্মাদি হবে, বাবা মা ইনপুটেড।
তো যাই হোক জোড়া বেবি ইনশাল্লাহ কি নর্মাদে হবে? কিছু ইনপুটের বাবা মা নর্মাদি ইনশাল্লাহ হবে। নর্মাদি কোনটা বুঝি আমরা ভাই?
এই যে পিসেরটা মাদি হবে, দাঁত
যেটা ডানে আছে পিছনে এটা মাদি হবে, যেটা বামে আছে বন্ধুরা এই দেখেন সাইজ দেখলে বা গেট আপ বা সিস্টেম দেখলে বুঝতে পারবেন এটা নর হবে। আর সাইজটা যদি আপনাদেরকে দেখাই, সাইজটা কি সাইজ, এই যে চিচি করতেছে। তো যাই হোক জটিল একটা সাইজ, অস্থির একটা পেয়ার। ভাইজান পেয়ারটা কত পড়বে ছোট্ট করে বলে দিবেন,
আমার মনে হয় আজকে যে দাম দেবো এই দামে মনে হয় ইউটিউবে ভিডিও আপলোড হয় নাই। মাত্র একদম তেরো হাজার পাঁচশো টাকা, তেরো পয়সাও কম হবে না।
তাই নাকি? তেরো পয়সা কম হবে না, একদম তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
জি
বন্ধুরা যারা শখের বশত শখকে পুঁজি করে কবুতর পালতে চান কিংবা পালা শুরু করেছেন বা পালেন, তারা বাইকে নক করে বেস্ট কোয়ালিটির মন্ডিয়ান কবুতর বেবি জোড়াটা নিতে পারবেন। এক ফেদার চলতে আছে, নর্মাল দিন ঠিক হবে। এই পেয়ারটার দাম পড়বে একদম, কোনো দামাদামি নাই।
শৌখিন বাবা মা ইনপুটেড।
অরিজিনাল শৌখিন বাবা মা ইনপুটের।
জি
আচ্ছা এই পেয়ারা কি রানিং ভাইজান?
না ভাই, এটা বেবি চার পরে আছে,
চার ফেদার বেবি, এই যে একটু লোমগুলো উঠছে কেমন জানি পাতলা পাতলা লাগতেছে, মল্ডিং আছে না?
মল্ডিং আছে, মল্ডিং আছে। জি
নর্মালি ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ নর্মাদি হবে, সামনেরটা নর হওয়ার সম্ভাবনা, পিছেরটা মাদি হওয়ার সম্ভাবনা।
নরকুন্ডা মাদি কোনটা বলবেন, তাই না? তো পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেন।
মাত্র ছয় হাজার টাকা,
মাত্র ছয় হাজার টাকায় বন্ধুরা, নর্মাদি ঠিক আছে, চার ফেদার চলতে আছে, একদম শৌখিন কবুতরের বেবি। যারা খোঁজেন তারা বাইকে নক করে অনলি কত পড়বে?
ছয় হাজার টাকা।
মাত্র ছয় কালার শৌখিন।
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কি সাইজ আর কি গেট আপ। এই পেয়ারের রানিং ভাইজান,
না, এগুলো ইনপুটের তিন পর্ব কিংবা চার পরে আছে।
ইনপুটের বেবি তিন থেকে চার ফেদারে আছে, নর্মাদি হবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ নর মাদি হবে।
কোনটা নর কোনটা মাদি হবে
এই যে সামনেরটা হবে নর, পিছেরটা মাদি।
বন্ধুরা? কিন্তু এগুলো আসলে যারা কবুতর পালেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন, চোখের গিয়ার বা গলার শেপগুলো দেখলে বুঝতে পারবেন ডান একটা নর হবে বা একটা মাদি হবে। তিন থেকে চার ফেদার চলতেছে। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
আট হাজার টাকা একদম।
অনলি আট হাজার টাকা একদম, দামাদামি চলবে না বন্ধুরা, অনলি আট হাজার টাকা আছে ভাইজান।
না, অরিজিনাল যারা শৌখিন খোঁজেন, original American double double E রিংয়ের বাহিরের মাল বাংলাদেশে।
American original shocking, তাই না? বাইরের মাল বাংলাদেশের ডাবলই আমেরিকান অরিজিনাল শোকিং।
জি
নটটা টাইনে রাখতেছে বন্ধুরা, বামাটা হচ্ছে মদি মাদি কবুতর। যারা কিনতে চান তারা কম দামে কিনতে পারবে ইনশাল্লাহ আশা করি। ভাইজান ডিম বাচ্চা করানো পেটটা,
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, এদের ডিম বাচ্চা এরা নিজেরাই করে।
তাই না? এই পেটটা কত পড়বে ছোট্ট করে দামটা বলে দিবেন
হ্যাঁ, বাচ্চার দামে দাম মাত্র পনেরো হাজার টাকা।
ভাই। বাচ্চা কি পনেরো হাজার টাকা বিক্রি করা হয়?
আমার কথা আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে এরকম রিংয়ের একজোড়া বাচ্চা কিনা আমার দেখেন।
বাচ্চা দামে কিভাবে দিলেন ভাই? তো বন্ধুরা যাই হোক, চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেম টু সেম। এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা একদম। যারা নিতে ইচ্ছুক কম দামে এই ধরনের কবুতর নিতে,
আর যারা যারা কমেন্ট করেন দাম বেশি, তারা যদি চান আমার কাছে চোদ্দ হাজার তিনশো টাকায় বিক্রি করতে পারেন এরকম পেয়ার।
তাই না?
হ্যাঁ
এরকম পেয়ার চোদ্দো হাজার তিনশো টাকা হলে আপনি কিনবেন, তাই না?
জি
আর পনেরো হাজার টাকা হলে আপনি সেল করতেছেন।
জি,
তো যাই হোক বন্ধুরা, সীমিত দামে ভাইজান কবুতরগুলো সেল করে থাকে। আর বাইরের কাছে সবগুলো কবুতর ইনশাল্লাহ সবই সুস্থ সবল। এই পেয়ারটা নিতে পার।
এটা জয়েন্ট হবার মাদি একা একাই ডিম দিয়ে দিচ্ছে, দাম মাত্র পনেরোশো টাকা।
কি বললেন ভাই? একা একাই ডিম দিয়ে দিচ্ছে?
হ্যাঁ
একাই ডিম দিচ্ছে কে ভাই?
ও নর ছাড়া ডিমে কোনো কাজ হয় না, তার কারণে ডিমগুলো ফালাই দিচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জায়ান্ট হোমা কবুতর, যার কালার রয়েছে ব্লো বার কালার, এটা হচ্ছে বন্ধুরা রানিং মাদি, এটা নর নাই। তো কোনো ভাইয়ের কাছে যদি কোনো ভাইয়ের কাছে যদি নর থাকে মাদি প্রয়োজন, তারা বাইকে নক করে মাদিটা নিতে পারবেন। মাদিটার দাম কত বললেন?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার জায়ান্ট হোমা কবুতরের মাদি, যাদের প্রয়োজন তারা বাইকে নক করবেন। অনলি পনেরোশো টাকার মধ্যে এই রানিং মাদিটা। বিউটি কবুতর না ভাই, এটা কি কবুতর?
জি, এটা ব্লু বার্লেস।
এটা ব্লো বারলেস। আমরা মনে হয় এর আগেও আরেকটা জোড়া দেখাইছিলাম না, আর সেটা বেবি ছিল।
জি জি হ্যাঁ, এটা হবে।
এটাও কি বেবি? এটাও বেবি। কয় ফাদার চলতেছে এটা?
এটা মনে হয় যে এর আগে ডিম চাইলে দেওয়া হয়েছিল, ঠিক আছে, এই কারণে এটা প্রায় চার ফেদার মনে হয়, তিন চার।
জি জি জি, মানে সেম টু সেম বয়সের মধ্যে পনেরো দিন এক পিস ডিম চেলে দেওয়ার কারণে দুই দুই জোড়া বেবি মোটামুটি পনেরো দিন এক পিস উঠছে।
হ্যাঁ হ্যাঁ জি,
তো যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
মাত্র ছয় হাজার টাকা।
এই জোড়াটা দাম পড়বে এক্সিবিশন না, ব্ল্যাক কালার এক্সিবিশন, মাশাল্লাহ।
এক্সিবিশন। জি
এটা কি রানিং পিয়ার ভাই?
না, এগুলো বেবি।
একদম বেবি মাশাল্লাহ।
জি
নটটা রাখতেছে বন্ধুরা, এটা নর হয়ে যাবে না ভাই, আর পিছনেরটা মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা নর হবে, মাদি হবে।
আর শেপগুলো দেখেন খুবই চমৎকার। ভাইজান এই জোড়াটা কত পড়বে?
একদম কম, মাত্র বিশ হাজার টাকা।
কত? মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা এক্সিবিশন ব্ল্যাক কালারের মধ্যে বেবি জোড়া। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে মাশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মানে কি কবুতর?
এগুলো হচ্ছে স্প্যানিশ গরগরিয়া পটার, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মিলি কালার না?
জি,
নটা একটু মল্লিং চলতেছে নাকি ভাই, না ঠুকর ঠুকর দিচ্ছে কোনটা?
ওটা মল্ডিং চলতেছে।
তাই না? তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ কালারটা দেখেন, আজ দেখেন থলিটা, মানে থলিটা কি একটা অবস্থা।
হ্যাঁ, ডিম দিয়ে দিব।
যাই হোক নটা দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে না?
জি,
এই পেয়ারা কত দাম পড়বে?
আসলে আজকে যে দামগুলো দিতেছি পাইকারি দাম, এই পেয়ারটা যা বলবো কেউ যদি দাম বেশি মনে করেন এর থেকে পাঁচশো টাকা কমে আমারে দিতে পারেন, আমি বেচে দেবো মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই, কত দাম? মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো মিলি কালারের মধ্যে, তারপরেও স্প্যানিশ গরগিরে পুটার কবুতর। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন,
অনেকেই বলে যে বাজার কম বাজার কম, এগুলো পনেরো হাজার পাঁচশো টাকা আমারে দিয়ে নিন, ইনশাল্লাহ আমি শত শত পেয়ার বেচে দেবো।
তাই না? যাই হোক বন্ধুরা নিতে পারবেন অনলি মাত্র পনেরো হাজার না,
পনেরো হাজার ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
স্প্যানিশ গরগরিয়া বর্ডার, এটা ছিল আফসান গিরিজেল,
এটা হচ্ছে আফসান গ্রিজেল, আর এই যে পিছনেরটা কি যেটা ডাক্তার নর, সাদা গ্রিজেল।
ওটা ছিল সাদা গিরিজেল, গিরিজেলের থেকে আসছে।
আচ্ছা মোটামুটি বলা বলা চলে যে এটা হচ্ছে স্প্যানিশ গড় গড়ে পুটার কবুতর।
জি হ্যাঁ, এই পেয়ারটা সর্বপ্রথম ডিম দিছে বাচ্চার থেকে, একবারে নিউ অ্যাডাল,
এই পেটা কি রানিং ভাইজান? তাই না? আচ্ছা পেটা কত পড়বে?
মাত্র পনেরো হাজার টাকা, একদম পনেরো পয়সাও কম হবে না।
মাত্র পনেরো হাজার টাকার মধ্যে বন্ধুরা স্প্যানিশ গরু গরু পোটা নিতে পারবেন, যেটা কালার হয়েছে একটা হচ্ছে আফসান গ্রিজেল আর একটা হচ্ছে হোয়াইট গ্রিজেল। তো এই পেটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, হ্যাঁ অনলি পনেরো হাজার।
বর্তমানে কিন্তু মাদির দামই পনেরো হাজার।
এটা স্প্যানিশ গরগরিয়া বর্ডারের বেবি।
বেবি স্প্যানিশ গড়ে করে পোটার মিলি কালারের না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা দেখানো গেছে ওইটারই।
ওটার বেবি, যেটা এর আগে আমরা রানিং দেখাইলাম ওটার বেবি এটা।
জি জি, এগুলো দুই পর না তিন পরে আছে।
আচ্ছা যাই, কয় ফেদার চলতেছে এটা? দুই থেকে তিন ফেদার চলতেছে। এটা কি নর হবে না মাদি হবে?
জি, এটা এখনো বলান যায় না, তবে মাদি হতে পারে।
মাদি হতে পারে। তো যাই হোক, এটা কত এটা কত পড়বে?
বাংলা লিঙ্ক অফার মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা বাংলা লিঙ্ক অফার বন্ধুরা দেখেন, অনলি তিন হাজার টাকায় তিন ফেদারে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। আরেকটা জোড়া রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ভাইজান এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি? সব তো মন্ডিয়ান, মন্ডিয়ান না?
এটা মুন্ডিয়ান। জি ভাইজান, এটা ছিল ইনপুটের রানিং এর থেকেও বড় সাইজ, মাত্র চার পরে আছে।
এই জোড়া কি রানিং ভাইজান? তাই নাকি? মাত্র চার ফেদারে আছে, এখন রানিং হয় নাই, হয়তো আরো দুই তিন মাস দেরি হবে।
জি জি হ্যাঁ, নর্মাদি কনফার্ম।
তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ নর মাদি কনফার্ম। নর কোনটা মাদি কোনটা?
এই যে সামনেরটা ছিল মাদি, পিছেরটা ছিল নর।
পিছনে বন্ধুরা ডানে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি কবুতর। চার ফেদার চলতেছে নর মাদি, ঠিক আছে। ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন
মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ, অনেকে আবার বলে যে ভাই বিশ হাজার টাকা তারপরে মাত্র কয়, এগুলো কিন্তু অনেকে এই দামে তিরিশ পঁয়ত্রিশ বেচে, এই কারণে মাত্র বলা হয়।
এই কারণে আপনার দামটা কম যেহেতু, এই কারণে মাত্র বলা হয়েছে।
জি
তো যাই হোক বন্ধুরা, যেসব ভাইদের ভালো লাগবে খুঁজতে আছেন মনে মনে, তারা বাইকে নক করে চার ফাদার চলতে নর্মাদের ঠিক আছে। এই পেয়ারটা অনলি মাত্র বিশ হাজার টাকার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। সারা বিউটি কবুতর না ভাই, দুইটা দুই কালার, একটা হচ্ছে গ্রেভার কালার না, আর একটা হচ্ছে মাক্সি চেকার না, ব্ল্যাক চেকার।
জি হ্যাঁ জি, মাক্সি ব্ল্যাক চেকার।
এই পেয়ারটা কত পড়বে? রানিং পেয়ার
এটা রানিং, এটা মাদিটা যদি কেউ এক্সট্রা নেয়, না না না, এই যে গেরেবারটা মাদি,
মাদি কোনটা? ব্ল্যাক চেকার যেটা ওটা মাদি, গ্রেভারটাই মাদি। এটা একটু ডাকার মতো দেখা যায় ভাই, এটা মাদি তাই না?
তারপরেও মাদি ডিম দিয়ে দিছে।
ডিম দিয়ে দিছে।
হ্যাঁ
তো যাই হোক, আর পিছনটি কি নর?
হ্যাঁ, নর,
তো কিভাবে সেল করবেন? ভেঙে ভেঙে?
নরটার দাম তিন হাজার আর মাদিটার দাম একদম ছয় হাজার, ছয় পয়সাও কম হবে না।
বন্ধুরা মাদিটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর গ্রে বার। যাদের প্রয়োজন তারা বাইকে নক করে মাদিটা নিতে পারবেন একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। আর যেটা আপনার ব্ল্যাক চেকার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর ফুল রানিং, এটা দাম পড়বে অনলি তিন হাজার টাকা না ভাই?
জি
অনলি তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে ভেঙে ভেঙেও নিতে পারবেন, কিংবা এই জোড়াটা সম্ভবত, তাই না?
জি
মার্শাল্লাহ, জোড়াটা আমি দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকি করতেছিল। তো যাই হোক, বামেটা হচ্ছে নর কবুতর, ডানেটা মাদি কবুতর।
জি, ফুল রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
পেয়ারটা কি ফুল রানিং? ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি,
পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেবেন,
মাত্র এক হাজার টাকা পাইকারি দাম, এক হাজার টাকা।
কি বলেন ভাই? বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার বোম্বাই কবুতরের জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আজকের পাইকারি রেট দাম পড়বে অনলি ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকা নিতে পারবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। যারা এই পেয়ারটা পছন্দ করছেন মাত্র এক হাজার টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, তারা নক করবেন বাইকে খুবই তাড়াতাড়ি পেয়ারটা নেওয়ার জন্য।